দশ টাকায় লটারি কেটেছিলাম, দশ লাখ বেঁধে গেছে। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, কুড়ি টাকায় লটারি কেটে এক কোটি বেঁধেছে। একটু দয়া করে বলবেন নাকি, যদি আমার উপার্জন হয় লটারির মাধ্যমে?
কয়লা সাদা হবে কোন সাবান মাখালে? কয়লা পরিষ্কার করব কোন সাবান দিয়ে পরিষ্কার করলে সাদা করা যাবে? জানা আছে? তাহলে নাপাক টাকা দিয়ে যদি পা পর্যন্ত জুব্বা কাটানো হয়, তিনবার ধুয়ে ফেললে পাক হবে, কিন্তু কাপড়টাই যদি নাপাক টাকা দিয়ে কেনা হয়।
আবার জান মা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, আমি একটা সাধারণ কথা বলছি, যদি আদেশের পাশাপাশি নিষেধ যদি না বর্জন করা হয় তাহলে পরিণাম কি হতে পারে? ও বাবা জিরা মায়েরা মনে রাখুন, একটু দয়া করে বলবেন নাকি,
নামাজ পড়তে গেলে নামাজের ভিতরে বাইরে তেরোটা ফরজ আছে না? আপনাদের দিকে কম বেশি আছে।
নামাজের ভিতরে বাইরে তেরোটা ফরজ রয়েছে বাবা। মসজিদ ইমামের কাছে জিজ্ঞাসা করুন, কোন আলেম মাওলানার কাছে জিজ্ঞাসা করুন, তেরোটা ফরজের ভিতরে যদি একটা ফরজ যদি আমল না করা হয়, নামাজ পড়লেও নামাজ হবে না। ওজুর ভিতরে চারটে ফরজ, একটা ফরজ যদি ছাড়া হয় না না ওজু হবে না। গোসলের ভিতরে তিনটে ফরজ, একটা ফরজ যদি ছাড়া হয় না না গোসল হবে না। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, নামাজের ভিতরে বাইরে তেরোটা ফরজের ভিতরে প্রথম ফরজ হলো শরীর পাক করা। একটু দয়া করে বলবেন নাকি, এই শরীর পাক মানে, শরীর পাক মানে সারাদিন যদি পুকুরে ডুবে থাকা হয়, সারাদিন যদি জল করে ডুবে থাকা হয়, সারাদিন যদি সমুদ্রে ডুবে থাকা হয়, না না শরীর পাক হবে না। নামাজ পড়তে গেলে প্রথম ফরজ শরীর পাক করা। আর শরীর পাক করতে গেলে তো আগে গোসলটা জানতে হবে। ও বাবা জিরা ভাইরা মনে রাখুন, মসজিদে নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজি মুসল্লি ধরেই নেন না কেন, যদি কুড়ি জন মুসল্লি মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এই কুড়ি জন মুসল্লি কেউ দশ বছর, কেউ পনেরো বছর, কেউ বা কুড়ি বছর মসজিদে নামাজ আদায় করছেন, এই কুড়ি জন মুসল্লির ভিতরে হামেশাই পাঁচজন দশ জন মুসল্লি পাওয়া যাবে, পাঁচজন সাতজন মুসল্লি পাওয়া যাবে, তারা গোসলের ফরজ করা জানেন না।
অজুর ফরজ কটা খবর রাখেন না। যেই কেউ বলতে যাবেন তখন বলে আমার থেকে বেশি বোঝো, হেঁটোর বয়স পেয়েছো আমার, জানো কুড়ি বছর ধরে নামাজ পড়ি, কুড়ি বছর ধরে নামাজ পড়ি, তুমি আমার শেখাচ্ছ না। চলেন, শরীর পাক না হলে কাবায় যে নামাজ পড়লেও নামাজ হবে না।
ভুল হচ্ছে নাকি? শরীর পাক যদি না হয় কাবায় যে নামাজ পড়লেও নামাজ হবে না। শরীরটা পাক করতে গেলে তো ধরেই নেন আমি জানি গোসল কিভাবে করতে হয়, ওযু কিভাবে করতে হয়। প্রথম ফরজ শরীর পাক। শরীর পাকটা ওযু গোসল সম্পর্কে জানলে আমার শরীর পাক হলো। শরীর মানে কি শুধু বাইরের চামড়া? একটু কথা বলেন, শরীর মানে কি শুধু বাইরের চামড়া? না, গোসল করি আর ওযু করি, এ তো ধোয়া মশা যা হয় সব বাইরে বাইরে না, সব বাইরে বাইরে। তো প্রথম ফরজ শরীর পাক। শরীর মানে বাইরের চামড়া না তো। একজন বলেন আমার না শরীর খারাপ, তা লোকটা খালি গায়ে আছেন, তো দেখলাম খারাপ তো কোনো জায়গায় খুঁজে পেলাম না, সব তো ভালো আছে, সব তো ঠিক আছে, কোনো জায়গায় কাটা নেই, কোনো জায়গায় ঘা নেই, কোনো জায়গায় ক্ষত নেই, তো শরীর খারাপ হলো কি করে? শরীর বাইরে খারাপ হয়? কথা বলেন না। কেউ বললেন আমার শরীর খারাপ, তো জামা খুলে দেখিয়ে দিলেন, তো শরীর কোথায় খারাপ? তো কই খারাপ তো কিছু খুঁজে পাওয়া গেল না। আসলে খারাপ বাইরে না ভিতরে? ভিতরে। শরীর বাইরে চামড়া নয়। তো ধরেই নেন আমি অজু গোসল সম্পর্কে জানি, অজু গোসলে যা করি সে তো চামড়া ধুই, চামড়া ধোয়া মোছা করি, বাইরে বাইরে ধোয়া মোছা করি। এবার একটু বলবেন, গোসল ফরজ হলো, তিনবার গড়গড়া সহিত কুলি করলাম, তিনবার নাকে পানি দিলাম, সমস্ত শরীরটা ভালোভাবে ধুয়ে নিলাম, শরীর পাক।
আবার জান বাইরা মনে দিন, ও মা বোনেরা মনে রাখুন, এবার একটু দয়া করে বলবেন নাকি
নামাজ পড়াটা আদেশ, এটা ঔষধ খাওয়া, কিন্তু নিষেধ যদি বাদ না দেওয়া হয় তাহলে এই ঔষধে কোনো কাজ দেখাতে পারবে না। একটু গভীর দৃষ্টি দিয়ে বলবেন নাকি আমি অজু আমি গোসল করে আমি আমার শরীর পাক করলাম, আমার অজু নষ্ট হয়ে গেল, আমি অজু করে আমার শরীরের পবিত্রতা ফিরিয়ে নিয়ে আসলাম, এটা বাহ্যিক দিক থেকে। কিন্তু দয়া করে বলুন, আমার উপার্জন যদি হয় হারাম পথে, দশ টাকায় লটারি কেটেছিলাম, দশ লাখ বেঁধে গেছে। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, কুড়ি টাকায় লটারি কেটে এক কোটি বেঁধেছে। একটু দয়া করে বলবেন নাকি, যদি আমার উপার্জন হয় লটারির মাধ্যমে, আমার উপার্জন যদি হয় পরের হক নষ্ট করার মাধ্যমে, আমার উপার্জন যদি হয় আমফান হোক আর আইলা হোক আর মোচা হোক আর মোকা হোক, ওই ঝড়ে আমার তো একটা টালিরও ক্ষতি হয়নি, ক্ষতি হলো যাদের, তাদের জন্য ক্ষতিপূরণের ব্যবস্থা। না না না, আমার তো দশ টাকাও ক্ষতি হয়নি, অথচ আমি ফুল ক্ষতিপূরণ পেয়ে গেলাম। না না, ক্ষতিপূরণের ওই টাকাটা নিই আমি তো ঘরের কাজে লাগাই না, ক্ষতি হয়নি তা ঘরের কাজে লাগাবো কি করে? ওই টাকা দিয়ে বাজার করি, ওই টাকা দিয়ে
আমি তরকারি কিনি, মাছ কিনি, গোশ কিনি। ও বাবা জিরা ভায়না মনে রাখুন, এবার একটু বলবেন নাকি, যদি হারাম টাকার যদি রোজগার হয়, রোজগারের মাধ্যম যদি হারাম হয়, তাহলে টাকাটা পাক নয়, টাকাটা তো না পাক। টাকা যদি না পাক হয়, ওই টাকায় আমি যে খাবার ক্রয় করব, হাজী সাহেবের দোকান থেকেও যদি মাল কিনি, টাকা যদি হয় না পাক, তাহলে ওই টাকায় ক্রয়কৃত মালটাও তো না পাক। এবার একটু বলবেন নাকি, ওই খাবার খেয়ে আমার দেহে রক্ত গোশত চর্বি যা তৈরি হবে পাক না না পাক?
উপার্জন না হারাম পথে তথা ওটা না পাক, ওই সূত্রে খাদ্য না পাক, আর ওই খাদ্যে যা তৈরি হবে, গল্প করে বলে গত ছ মাস আগে ওজন হলাম বাষট্টি কেজি, ছ মাসের ভিতরে প্রায় উনআশি কেজি। কিছু লোক আছে না গল্প করে, ওজন বেড়ে গেছে তা গল্প করে। উপার্জন যদি হয় হারাম পথে, এ রক্তগোস্ত চর্বি পাক না না পাক? না পাক তো না পাক। আচ্ছা, শরীর পাক না হলি বলো নামাজ হবে না। তো উপার্জন যার হারাম তার শরীর জীবনে পাক হবে? একটু হ্যাঁ না বলবেন তো। উপার্জন যার হারাম, কতবার গোসল করলে তার শরীর পাক হবে? কতবার ওযু করলে তার শরীর পাক হবে? একটা গোসল আছে, একটা ওযু আছে, পাক হওয়ার একটা পানি আছে, সেটা হলো তওবা।
সুবহানাল্লাহ বলেন, একটু মহব্বত করে বলেন না।
কেউ যদি জনমের মতো তওবা করে নেয়, আল্লাহ ভুল করেছি, এই তওবার পানিতে ওযু করলে, তওবার পানিতে গোসল করলে লোকটা পাক হবেন তাই না, লোকটা নিষ্পাপ হবেন।
সুবহানাল্লাহ বলেন, একটু মহব্বত করে বলেন না।
কিন্তু যদি তওবার পানিতে ওযু গোসল না করা হয়, ওই উপার্জন ভক্ষণ করি, আমার ওজন এখন প্রায় এক কুইন্টালের কাছে, এ শরীর নাপাক। দ্বিতীয় ফরজ কাপড় পাক করা। এই আমার এই কথাটা বলা এটা উদাহরণস্বরূপ। দ্বিতীয় ফরজ কাপড় পাক করা। তিনবার কাপড়টা ভালোভাবে ধুয়ে নিলে পাক। এই কাপড়ে বাচ্চা পেশাব করেছে, পায়খানা করেছে, কি রৌদ্রে শুকাতে দিয়েছিলাম পড়ে গেছে, কুকুর হেঁটে গেছে, কি কোনো নাপাকি লেগেছে, তো তিনবার ধুয়ে নিলে পাক হয়ে যাবে। এই কাপড়ে নাপাকি লাগলে তিনবার ভালোভাবে ধুয়ে নিলে পাক হয়ে যাবে। কাপড়টাই যদি নাপাক টাকা দিয়ে কেনা হয়, আচ্ছা কয়লা সাদা হবে কোন সাবান মাখালে?
কয়লা পরিষ্কার করব, কোন সাবান দিয়ে পরিষ্কার করলে সাদা করা যাবে জানা আছে? তাহলে নাপাক টাকা দিয়ে যদি পা পর্যন্ত জুব্বা কাটানো হয়, তিনবার ধুয়ে ফেললে পাক হবে, কিন্তু কাপড়টাই যদি না পাক। নবী বলেছেন মান ইস্তারা সাওবান বি আশারাতা দারাহিমা অফিহিম দিরহামুন হারামুন। ইমাম সাহেব বললে হয়তো রাগ করব, মাওলানা সাহেব বললে হয়তো রাগ করব, মুফতি সাহেব বললে হয়তো রাগ করব। নবী বলেছেন দশটা দেরহাম দিয়ে কেউ যদি একটা বস্ত্র ক্রয় করে, তার ভিতরে যদি একটা দেরহাম যদি হারাম টাকা থাকে, ওই বস্ত্রের ইবাদত করলে আল্লাহ কবুল করবেন না।
আব্বাজান মায়েরা মনে কি দিন মা বোনেরা মনে রাখবেন, ভুল বুঝবেন না, বেয়াদবি নেবেন না। আমি কাউকে আঘাত করার জন্য বলছি না বাবা, আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বলছি না বাবা। তাহলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যেটা আদেশ করেছেন আদেশটাকে গ্রহণ করো, যেটা নিষেধ করেছেন ওটা বাদ দাও। নবী আদেশ করেছেন নামাজ পড়ো, ওই নামাজটা পড়ি, কিন্তু নবী নিষেধ করেছেন হারাম পথে রোজগার করো না, ওটা বাদ না দেওয়ার জন্য আমার শরীর না পাক, আমার কাপড় না পাক। ও বাবা জিরা ভাইরা মনে রাখুন, নাপাক কাপড়ে আর নাপাক শরীরে যদি নামাজ পড়ি, সারা গ্রামের লোক জানবে আমি নামাজি, কিন্তু মনে রেখে দিন আমার নামাজ তো হবে, তারপরে তো পুরস্কার পাওনা হবে, তারপরে তো জনের দাম পাবো। ও বাবা জিরা ভাইরা, নামাজ পড়ার পরেও আমি আল্লাহর দৃষ্টিতে নামাজি বলে গণ্য হব না, তার কারণ তার বাধা হয়ে যাবে অন্যায় পথে অর্থ উপার্জন করা। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, সদ্য চলে গেল রমজান মাস, মাসটা চলছে সওয়াল মাস। ও বাবাজিরা ভাইরা, পবিত্র রমজান মাসে সন্ধ্যাবেলা ইফতারের কিছু সময় আগে মুয়াজ্জিন সাহেব মাইকে ডাকেন, আপনারা চলে আসুন, ইফতারের সময় আর পনেরো মিনিট বাকি, ইফতারের সময় আর কুড়ি মিনিট বাকি, আর দশ মিনিট বাকি। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, মুয়াজ্জিন সাহেব যেমন রোজাদার বান্দা তাদেরকে ইফতারের জন্য মসজিদে ডাকেন, কাল কিয়ামতের দিন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদার বান্দা বান্দীদের প্রতি আল্লাহ রাজি হয়ে খুশি হয়ে জান্নাতের খাবার আর জান্নাতের পানি দিয়ে আল্লাহ জান্নাতের নিয়ামত দিয়ে আল্লাহ ইফতার মজলিসের আয়োজন করবেন। রোজাদার বান্দা বান্দীদের খাওয়ানোর জন্য, পান করানোর জন্য আল্লাহ খানা পিনার মজলিসের আয়োজন করবেন। যেমন মুয়াজ্জিন সাহেব ইফতারের কিছু সময় আগে ডাকাডাকি শুরু করেন। ও বাবাজিরা ভাইয়েরা মনে রাখুন, জান্নাতের খাবার দিয়ে, জান্নাতের পানি দিয়ে, জান্নাতের শরবত দিয়ে যখন ওই খানা পিনার মজলিস আয়োজন হয়ে যাবে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ঘোষণা দেবেন, রোজাদার বান্দা, রোজাদার বান্দিরা তোমরা সবাই চলে এসো, খেতে বসে যাও, পান করতে বসে যাও। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদার বান্দা বান্দিদের জন্য আল্লাহ খানা পিনার মজলিসের আয়োজন করে এবার ওদের খাওয়ার জন্য, পান করার জন্য আল্লাহ এবার ডাকবেন, বান্দারা চলে এসো, রোজাদার বান্দা বান্দিরা চলে এসো। এই ঘোষণা পাওয়ার পরে রোজাদার বান্দা বান্দিরা তারা আল্লাহর ওই নিয়ামত ভক্ষণ করার জন্য আল্লাহর ডাকে সাড়া দিয়ে তারা ওই মজলিসের দিকে হাঁটতে আরম্ভ করবে। কিন্তু মনে রেখে দিন, ওই মজলিসে যাওয়ার মুখে চেক করা হবে।
দুনিয়াতে সকালবেলা কেউ চা খেয়ে সন্ধ্যাবেলা যদি ইফতার মজলিসে বসে, তার কেউ তুলে দেয়? একটু কথা বলেন। অনেকে ঠাট্টা করে বলে ওর বেশি করে দাও, ওর লজ্জা দেওয়ার জন্য বলে ওর একটু বেশি করে দাও। সারাদিন খেয়ে ইফতার মজলিস বলি আর ইফতার পার্টি বলি, যারা বেরোজদার ওরা যদি ইফতার সামনে নিয়ে বসে, ওদের কারো তুলে দেওয়া হয় না, কারো জিজ্ঞেস করা হয় না তুমি তো ইফতার করতে আসলে, রোজা ছিলে তো, জিজ্ঞেস করা হয় না। খুব গভীর ভাবে মনোযোগ দিতে হবে। জাস্ট আমার একটা বিষয় বোঝানোর লক্ষ্য, আদেশ পালন এটা ঔষধ খাওয়ার মতো, আর নিষেধটা যদি বর্জন না করা হয় তাহলে এই ঔষধ রোগীর রোগগুলো সারাতে পারবে না। আটকাবে ফেরেশতা, তুমি কোথায় যাচ্ছ? বলবে আল্লাহ ডেকেছেন তাই যাচ্ছি। আল্লাহর ফেরেশতা বলবে না, আল্লাহ তো তোমার ডাকেনি, আল্লাহ তো রোজাদারের ডেকেছেন, তুমি কোথায় যাচ্ছ? লোকটা বলবে আমি তো রোজা ছিলাম বলেই তো যাচ্ছি। এবং সত্যি লোকটা কিন্তু রোজা ছিল, আমি রোজা ছিলাম বলেই তো যাচ্ছি। আল্লাহু আকবার। আল্লাহর ফেরেশতা বলবেন, লোক আল্লাহর ফেরেশতা বলবেন তুমি হয়তো দুনিয়ার মানুষদের দৃষ্টিতে রোজাদার হতে পারো, কিন্তু আল্লাহর রোজাদারদের তালিকায়, আল্লাহর দৃষ্টিতে রোজাদারদের তালিকায় তোমার নাম নেই। তুমি সারাদিন না খেয়ে না পান করে দুনিয়ার মানুষের দৃষ্টিতে তুমি রোজাদার হতে পারো, কিন্তু আল্লাহর বিচারে তুমি রোজাদার না। নিশ্চয়ই কোনো কারণ ঘটেছে না ঘটেনি? কথা বল।